হাই দেখো মাছ দেখো,
সামুদ্রিক মাছ
দেখেন।
হুট করে বাতাস ওঠা কিন্তু ঘূর্ণিঝড়ের মতো।
থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডে আছি এখন। এটাও বেশ অর্গানাইজ ওয়েতে সাজানো হয়েছে এবং ডেভেলপমেন্টের কাজ চলছে টুকটাক। অনেক রেস্টুরেন্ট, ট্রাভেল এজেন্সি, মাসাজ, অনেক কিছুই। সো ট্যুরিজমের জন্য যা যা প্রয়োজন এরা আসলে সবই করছে এখানে। Everything is available here. আর কিছু ছোট ছোট শপ আছে যেখানে ট্যুরিস্টদের জন্য যে জামাগুলো প্রয়োজন, ড্রেসগুলো প্রয়োজন, সেগুলো ওদের কৃষ্টি কালচার। ওরা বেশি হাতিটাকে বেশি প্রাধান্য দেয়, সব কিছুতে হাতির ছবি দেখতে পাচ্ছি, তো সেগুলো আছে। সো আমরা ফুকেট থেকে বড় শিপে করে আসলে ফিফি আইল্যান্ডে আসতে হয়। সো এখানে এসেছি। সো একটু ঘুরে দেখবো, তারপরে হয়তো বা বিচের দিকে যাবো আর কি। পুরো কাঠের স্ট্রাকচার, কাঠ দিয়ে তৈরি করা। এটা একটা অন্যরকম দৃশ্য, মানে ছাদটাও পুরো কাঠ। বিচ থেকে অসাধারণ, মানে এদের বালিগুলো অন্যরকম, ঢেউটা আসছে পড়ছে। এখানে কাঠগোলাপ, মানুষজন আসলে এনজয় করছে ক্যাফে। সো এই ভিলাগুলো দেখতেও বেশ ভালো লাগছে। আচ্ছা, নারকেল গাছ আছে। এই যে অনেকে জানে যে থাইল্যান্ডের নারকেল গাছগুলো খুব বিখ্যাত। অসাধারণ আসলে।
Дамы и господа, могу я вас попросить с этой части отойти куда-нибудь? Сейчас здесь слякоть.
দাঁড়া। ফিফি আইল্যান্ড আসলেই অসাধারণ জায়গা। এখানে থাইল্যান্ডে আসলে অথবা পাতায়া বা ওইসব জায়গার চেয়ে ফিফি আইল্যান্ড ঘোরাটা আরো অনেক বেশি জরুরি। এখানে আপনার সবচেয়ে বেশি সুন্দর জায়গা, সবচেয়ে ভালো ভালো লাগবে আপনার এই জায়গাটাতে। সো আপনার যেখানেই ঘোরেন কি না ঘোরেন, ফিফি আইল্যান্ড অবশ্যই আসা উচিত এবং এইখানে ঘুরলে আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে। Phi Phi island. এখানেও আছে 7-Eleven, একটি সুপার শপ। থাইল্যান্ডে প্রতিটা জায়গায় 7-Eleven।
2만 원이면 몰라.
Oh no. So Phi Phi island থেকে আমরা বের হয়ে যাচ্ছি, এখন আবার ফুকেটে ফেরত যাচ্ছি। অসাধারণ ছিল জায়গাটি, কিন্তু এখানে আসলে সময় নিয়ে ঘুরতে আসা দরকার। অল্প সময়ের জন্য এসে আসলে মজা করা। This ship Asian cruise, আমরা এটাতে করে এসেছি, আবার এটাতে করে যাব। অসাধারণ ছিল সময়টা, সবার খুব ভালো লেগেছে। সো আমাদের ফিফি আইল্যান্ডের ট্যুর শেষ হলো, ভালো লেগেছে সবার। অসাধারণ একটি ট্যুর ছিল, ধন্যবাদ সবাইকে। আপনাকে ধন্যবাদ, সাইদ ভাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, খুব ভালো লেগেছে আমাদের এটা। ওকে ওকে, আমরা শিপে উঠে যাচ্ছি, শিপে উঠে যাচ্ছি। ওকে, আমরা সবার কেমন লাগলো ফিফি আইল্যান্ডে এসে? আসলে থাইল্যান্ডে আসলে অবশ্যই ফিফি আইল্যান্ডে আসা উচিত। আমার এক্সপিরিয়েন্স সেটা বলে, আপনাদের হয়তো অবশ্যই ভালো লেগেছে, কিন্তু অল্প সময়ের জন্য ভালো লাগে না। এখানে একদিন বা দুদিন স্টে করলে ভালো, কিন্তু এখানে একটু কষ্ট ভালো নাকি?
যদিও আজকের ওয়েদারটা আমরা যখন আসছি তখন রোদ হয়নি, এটা রোদ থাকলে আরো সুন্দর বেশি হয়।
ওকে, ভালো লাগলো, thank you so much সবাইকে, ভালো লেগেছে।